একদম সহজ পদ্ধতিতে দোকানের মতো বাড়িতেই বানিয়ে ফেলুন ভেজিটেবিল চপ। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে আসলে কিছু কাঁচা বাদাম দিয়ে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলেই দিয়ে দেবো গোটা জিরে। ফোড়ন দিয়ে গন্ধ ছাড়লে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর লঙ্কা কুচি। হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা বিট আর গাজর। গ্রেট করার ফলে খুব তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার দেবো স্বাদ মতো নুন। যখন দেখবে পরিমাণটা কমে আসছে তখন স্লো ফ্লেমে 8 থেকে 10 মিনিট মতো কুক করে নেব। বিট আর গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো সামান্য হলুদ আর ধনে গুঁড়ো। এবার মিডিয়াম সাইজের দুটো আলু ভেঙে দিয়ে দেবো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আলুটা ভালোভাবে মিশে গেছে। এবার বাদাম দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নেবো হাফ কাপ ময়দা, জল দিয়ে মিক্স করে নেব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি ব্রেড ক্রাম্বস। এবার অল্প অল্প ডো নিয়ে এরকম ভাবে লম্বা শেপ করে নেব। চপগুলো না আমি খুব লম্বা করেছি, না আমি খুব ছোট করেছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেবো, তারপর ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। এরকম ভাবে ডবল কোট করে নেব। ঠিক এরকম ভাবে সবকটা চপ বানিয়ে নেব। এবার ভাজার পালা। তেল হালকা গরম হয়ে আসলে চপগুলো দিয়ে দেবো। স্লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, তা না হলে বাইরের সাইডটা খুব তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে। উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন তুলে নেব। দেখো চপগুলো কত সুন্দর হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, ভেজিটেবিল চপের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।